আনন্দম্ সাহিত্য বাসর কবি রামপ্রসাদ মুখোপাধ্যায়ের চাপড়া শ্রীবাসপল্লী বাসভবনে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল চারটে বেজে ষোলো মিনিটে আনন্দম্ সাহিত্য বাসর অনুষ্ঠিত হল। ধূপ প্রজ্বলন করেন সাহিত্য অঙ্গন পত্রিকার সম্পাদক কবি তপন কুমার বিশ্বাস ও মোশাররফ হোসেন। চারাগাছে জলসিঞ্চন করেন রোপণ পত্রিকার সম্পাদক ফজলুর রহমান মণ্ডল ও ঢেউ পত্রিকার সম্পাদক সমর দুবে। কবি হজরত আলীর কাব্যগ্রন্থ গভীর জলের দেশে ও রামপ্রসাদ মুখোপাধ্যায়ের কাব্যগ্রন্থ মুঠোয় রেখেছি শস্য বীজ প্রকাশিত হয়। স্মরণ করা হয় কবি শঙ্করনাথ মল্লিককে। কথায় কবিতায় গানে অংশ নেন অধ্যাপিকা নৈরিতি বিশ্বাস, শিক্ষক মোশাররফ হোসেন, আয়না পত্রিকার সম্পাদক হজরত আলী, সাহিত্য অঙ্গন পত্রিকার সম্পাদক তপন কুমার বিশ্বাস, সঙ্গীতে উৎসা বিশ্বাস, সানভি বিশ্বাস, রোপণ পত্রিকার সম্পাদক ফজলুর রহমান মণ্ডল, আশরাফ আলী, শেখ দীপ কর্মকার, শিলা বিশ্বাস, আজিজুল হক মণ্ডল প্রমুখ। চাপড়া নদিয়া থেকে সাধন পাত্রের রিপোর্ট, S news Bangla.
যেমন কুঁড়িরা সব ফুল, যেমন কুঁড়িরা সব ফুল হয়ে ফোটে। আমার কথাদের আমি লিখে রাখি কবিতার সুবর্ণ খাতায়, পুষ্প চয়ন করে পুষ্পপাত্রে আলোর সাগর। সেই সব আলোকণা নীরবতা সুতো দিয়ে গাঁথো তুমি পরম আদরে, আমাকে পরাবি বলে সুনিশ্চিত প্রেমার্দ্র প্রহরে।
কবিতার নাম বলে দাও সবাইকে।
মালা গাঁথনে অতীত। লক্ষ্য করে দেখো সাধনবাবু, আমি কিন্তু টাটকা কবিতা বলছি। অতীত, অতীত এক আশ্চর্য শবদেহ, যা ক্রমশ ঢেকে যেতে থাকে ঝরে পড়া বকুল আর রুদ্র পলাশের পাপড়িতে, যাকে ঘিরে গড়ে উঠতে থাকে ছায়াঘন কুহেলি অরণ্য। যে অরণ্যে পাখিরা থাকে, যে অরণ্যে অপ্সরা ও কিন্নরেরা থাকে, থাকে লোককথার আলো ছায়া ও অন্ধকার। অতীত এক আশ্চর্য শবদেহ, যাকে ঘিরে আবর্তিত হয় জোনাকির মতো অনন্ত রাত্রির নক্ষত্র।
আয়ু গাছ থেকে পাতা খসে খসে সমান্তরাল ঢিবি খুব গোপনে বেড়ে উঠছে। শুধু মাটি সে খবর জানে, আর জানে মহাকাল।
এরপরের কবিতা হচ্ছে জীবন। পাখি উড়ে গেলে খাঁচা ফাঁকাই থাকে, অভ্যাসের দানা পানি দুদিন হাহুতাশ করে, পাখি উড়ে গেলে আকাশই তার ঠিকানা হয়। মণিকর্ণিকার ঘাটের যে ধোঁয়া, তারও শেষ আশ্রয় আকাশ। নমস্কার।
সাত।
বিশ্বাস একটা রত্নগ্রহ, বাইরে এলেই এলোমেলো মাটির বুনন, স্নান ঘরে ঢুকে যায় প্রেম, জ্বলতে থাকে আগুন বসন্ত। চিন্তা এক শিলাবৃষ্টি মেঘলার আকাশে। বর্ষা এক দীর্ঘ কবিতা ভ্রামণিক, তার প্রতিদিনের যাপনে ও লাবণে কবিতা এক মহার্ঘ সঞ্চয়। জীবনবাদী শ্রী আলী ঘাম, শ্রম, ধুলো, মাটি সবকিছুই বুক দিয়ে আগলে রেখেছেন শুধু কবিতাকে ভালোবেসে। তার বিশ্বাসের ঘরে বসত করে শব্দ আর কথা। তিনি দক্ষ রাঁধুনির মতো অদ্ভুত অনুপানে সুস্বাদু রান্না করে চলেন। প্রকাশিতব্য তার এই কবিতা গ্রন্থ গভীর জলের দেশে সেই সুস্বাদু ব্যঞ্জনের উজ্জ্বলতম সংযোজন। আসুন আমরা স্বাদ গ্রহণ করি। নৈঋতি বিশ্বাস। তো আমরা এই পর্বটি, কবি কিছু বলবে? হ্যাঁ, তো পর্বটি এখানেই শেষ করছি।
নির্বাচন করে রামপ্রসাদ কাকু এগিয়ে চলেন। আনন্দম কবিতাপত্র তার ঘরে হয়, আমরা এসে বসি, শুধুই এটুকু নয়, আমার মনে হয়েছে এটি তার বিশ্বাস। বিশ্বাস না থাকলে একটা এত বছর ধরে এই ভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। সত্যি এই তার অবচেতনে প্রতিদিন একটি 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 করে, অবচেতন কেন চেতনে একটি একটি করে গাছ, একটি চারা গাছ বৃক্ষ হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। এ বই থেকেও আমি একটি কবিতা পড়ব, আমার খুব ভালো লাগছে। সহজিয়া।
সামান্যই চিনি তাকে, আজও সে এক অর্ধেক মানুষই, তবু তার দিকে দরদে তাকাই। কত দূরে তার সেই ফেলে আসা ধূসর শৈশব, তার উজ্জ্বল যৌবনের দিন। এক্ষণে সময় ছুঁয়েছে তাকে, মুখের রেখায় তার ছাপ। বেশ টের পাই বুকের ভেতরে জমা ক্রোধ, শোক, অক্ষমতা ধুয়ে যাচ্ছে বেদনার রঙে। বেশ টের পাই তার ব্যথার পাথর। নিরুপায় ছুঁয়ে থাকি নিঃসহায় তাকে, দেখি তার চোখ ভিজে গেছে জলে, অবিরাম গলিতাশ্রু সে নিমীলিত নয়ন দুখানি। হয়তো এবার তার ভিন্ন অর্ধটুকু স্পন্দিত হবে অবশেষে। মানুষের ভেতর থেকে এভাবেই জেগে ওঠে সহজিয়া সুর। আপনারা সবাই এই দুটো বই পড়বেন।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। কিছু পলাশের নেশা, কিছু বা চাপাই পেশা, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। যেটুকু কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে, চকিত মনে গুনে
সাধু গুরুর কৃপা হবে, নীলকণ্ঠের বাঞ্ছা পূর্ণ হবে। দ্বিজ নীল কণ্ঠের বাঞ্ছা পরিপূর্ণ হবে, প্রাপ্তি হব গুরু বস্তু ধন। কতদিন দিন দিনহীনের ভাব ধরবে আমার মন। একবারেতে অসার ভেবে, একবারেতে অসার ভেবে সংসার সুখ দেব বিসর্জন। কত দিনে দিনহীনের ভাব ধরবে আমার মন।